যারা রাখবেন এই দরবারে murid আজরাইল আলাইহিস সালাম ততক্ষণ যান কবজ করেন না যতক্ষণ আগে দাপ আপনার পীরের দরবারে হাজিরি না দেন ইন্তেকালের পূর্বে আগে 4 নম্বর দরবার পাক দেড় তলায় আজরাইল আলাইহিস সালাম হাজিরি হন দফতার নিয়ে হাজির হন ইয়া হুজুর পাক বড় হুজুর পাক আপনার অমুক murid অমুক দেশের অমুক গ্রামের এই নাম তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে উনি আপনার murid আছেন আপনিে সাজাব দেন আপনার বিনা আজাদ এজাজাতে যান কবজ করতে পারি না বড় হুজুর পাক এজাজাত দেন তখন আজরাইল আলাইহিস সালাম এসে কবজ না পুরো নাউজুবিল্লাহ কি রে ভাই কোন দেশে আছে আজরাইল আলাইহিস সালাম তিনি পাচ্ছেন না অনুমতি অনুমতি কি নিতে কারণ অনুমতি কার কাছে নেবে ওই বেটাই তো কি মরে গেছে অনেক আগে তার মানে হচ্ছে যিনি এটা বলেছেন কত বড় ভয়াবহ অপরাধ করেছেন যারা শুনেছেন তারা কত বড় ভয়াবহ অপরাধ করেছেন এটা আগে শুনেন আল্লাহ পাক সকল গুনাহ ক্ষমা করবেন আই ইউশিকা দুনাযালিক শিরকের গুনাহ ছাড়া আল্লাহ সব গুনা ক্ষমা করবেন আমার রব্বুল আলামিন সব গুনা ক্ষমা করবেন ইনন্নাহু ইয়াগফুরুয-যুনুবা যত গুনাহ আপনি করেছেন সব গুনা ক্ষমা করবেন কিন্তু শিরকের গুনা ক্ষমা করবে না পীর সাহেবের অনুমতি নিয়ে যদি আজরাইলকে যান কবজ করতে হয় তা বলে এটা হলো সবচাইতে বড় শিরকবিরা গুনাহ আল্লাহ পাঠিয়েছে এই

যখন মৃত্যুর ঘণ্টা বেজে যাবে এক সেকেন্ড সময় আগেও হবে না এক মুহূর্ত সময় পরেও তোমার জান কবজ হবে না কোথায় মিয়া ওর খবরই তো নাই ধরনের ভণ্ডামি যারা করবেন এবং যারা শুনবেন যারা বিশ্বাস করবেন সবাই বসে হয়ে যাবেন এটা মাথায় রাখতে হবে কোনো পীর সাহেব ওই ব্যাটারি তো খবর নাই অনেকে তো বলে পীরের সেই ক্ষমতা পীরের কোনো ক্ষমতা নাই আল্লাহ যদি তাকে ক্ষমতা না দেন একজন মাজার যিনি শুয়ে আছে তার কোনো ক্ষমতা নাই তার জন্য আমরা দোয়া করব। কবরের মানুষ আবার ক্ষমতা কি তিনি চলে গেছেন কবরে তার জন্য বেশি করে দোয়া করবেন আল্লাহকে বলবেন ও আল্লাহ যে ব্যক্তি কবরে আছে দুনিয়াতে অনেক ভালো মানুষ ছিল আমাদেরকে আমলের কথা বলতো আল্লাহ তুমি এই মানুষটাকে ক্ষমা করে দাও তিনি যে পৃথিবীতে বসে এক কাজ করেছেন তার মতো করে যেন আমরা এক কাজ করতে পারি এই ধরনের দোয়া করা যাবে কিন্তু এই ধরনের দোয়া চিন্তা করাও যাবে না ওই পীর কবর থেকে আপনাকে হেল্প করে বাবা জাহাঙ্গীর মনে না না দেখছেন যে বাবা জাহাঙ্গীর আমার সাথে ভিডিওকে চার পাঁচটা ছেলে এবার পরীক্ষা দিবে তা আপনি তাদেরকে একটু কি দেখে দিয়ে আমি কি তাহলে কি বাবা জাহাঙ্গীরকে নকল করে দিব। মানে চিটারের একটা সীমা থাকে একটা মানুষ কবরে শুয়ে গেছে তার কোনো খবর নাই একজন গ্রেভিয়ার পার্সনে দ্যার ইজ দ্য পাওয়ার এভরি সিঙ্গেল পাওয়ার বিলংস আওয়ার আল্লাহ বিলং করে সব পাওয়ার এটা মানুষ মারা গেছে তার কিসের পাওয়ার নেয়া এটা যে ভাববেন যারা বিশ্বাস করবেন সবাই সির্কের মধ্যে পড়বেন ইন্না আউজিম সিরকের চাইতে বড় জুলমার হতেই পারে না আল্লাহ কোশিন কেন কিন্তু সিরকের গুনা ক্ষমা করবে না কোন বান্দা যদি সিরক করে আল্লাহর মেজাজ খারাপ হয়ে যায় তবে শিরকের গুনা আল্লাহ ক্ষমা করবেন ওয়ান টাইম একবার আপনি করেছেন আল্লাহ আর করব না আবার করে ফেলেছেন আল্লাহ আর করব না আবার করে ফেলেছেন আল্লাহ এবার করবই না তারপরও করছেন আল্লাহ বলবেন নো নো প্রবলেম প্রবলেম তুমি যদি টু মি আমার কাছে ক্ষমা চা যতবার চাবি ততবার আমার আল্লাহ ক্ষমা করে দেয় দেয়াল্লা পড়েন কিন্তু সিরকের গুণা ওয়ান টাইম অনলি একবার আপনি অনেক গুণা করেছেন আল্লাহ আর জীবনে হ্যান্ডস আপ আই নেভার আমি আর কোশ্চিন কেন শির করব না একবারের জন্য শুধু আল্লাহ চান্স দিবে তারপরে যদি কি করে ফেলেন আর ক্ষমা নাই অতএব কোন বাবার অনুমতি ছাড়া জানকবজ করবে না যারা মানছেন যারা ওয়াজটা শুনছেন সামান্যতম বিশ্বাস যদি আপনার দিলের মধ্যে আসে খোদার কসম করে বলি আপনি আর মুসলমান আপনি থাকবেন না কারণ সমস্ত হায়াত মৌদ সবকিছু কার হাতে তিনি একজন তিনি কে আল্লাপাক বুঝার তো ফেক দান করুক আমিন